Everyone, welcome to Bristi vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেন আমিও প্রচুর ভালো আছি। সো চলে আসলাম ইন্টারেস্টিং আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের হচ্ছে লক্ষ্মী পুজো। তো তোমরা তো ভাবছো যে এত সেজেগুজে কোথায় যাচ্ছি, তো যাচ্ছি আমি কিন্তু কাকদ্বীপে কালী মন্দিরে। তো অনেক দিন ধরেই কিন্তু যাওয়া হয়নি, অনেক দিন না বলতে পারো তিন চার বছর তো হয়েই গেছে যে সে মন্দিরটার কাছে যাইনি। আজকের খুবই মন চাইছিলো, ওই জন্য এত বৃষ্টি ঝড় মাথায় নিয়ে চলে গেলাম এই মায়ের কাছে। আমার সত্যি কথা বলতে গেলে আমার এই মন্দিরটা আসলে কী যে ভালো লাগে কি বলবো তোমাদের। তো এখানে হচ্ছে মন্দিরে পুজো টুজো দিয়ে আসার পরেই কিন্তু আমরা চলে গেছিলাম ওই সাইডের শিব মন্দিরের কাছে। শিব মন্দিরটায় না আমি কখনো কোনো দিনও ঢুকিনি, বাট নতুন হওয়ার পর থেকে একবারও যাইনি। তো এটাই হচ্ছে ফার্স্ট গিয়েছিলাম। তো শিব ঠাকুরের সেখানটায় হচ্ছে একটু পুজো টুজো হচ্ছিলো বলে তাই আর ভিডিও ক্লিপটা নিতে পারিনি। আর একটু সমস্যার জন্য আরও ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ ঝড় বৃষ্টির কারণে না কারেন্ট ছিল না, তো চার্জটাও খুবই কম ছিল, ওই জন্য একটু একটু করে তোমাদের ক্লিপগুলো দেখালাম। তো চলে আসলাম একটা ক্যাফেতে, এটা হচ্ছে আড্ডা। তো এই ক্যাফেটায় মানে কোনো দিন আসিনি আমি, ফার্স্ট টাইম এসেছি। আমি আর ভাইকে নিয়ে এসেছিলাম। ক্যাফেটা খুবই সুন্দর, আর সব থেকে না আমার ওই থিমটা হেভি লেগেছিলো যে জানলা থেকে একটা মেয়ে দাঁড়িয়েছিল। তো তারপরে দেখো আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার আগে একটা কানের দোকান দেখেছিলাম, খুবই সুন্দর। তো তারপরে দেখো সকালবেলায় হচ্ছে ভেবেছিলাম সাত মাইলে যাবো একটু আমার দিদির প্যান কার্ড করার জন্য।
তো গাইজ দেখো আমরা হচ্ছে সাত মাইলে গেছিলাম যে বর্ষার প্যান কার্ড করতে। তো আমার অনেকদিন আগেই হয়ে গেছিলো, এই যে বর্ষা এখন করেছে, আজকের এখনও আসেনি, শুক্রবার না শনিবার দিন দেবে প্যান কার্ড, আবারও আসতে হবে। তো দোকান থেকে আসার পরে হজমোলা জোয়ান কিনে এনেছি। তো অ্যাসিড করেছিল ওই জন্য, কারণ কালকে লক্ষ্মী পূজা ছিল, লক্ষ্মী পুজোর যে লুচি তারপরে তরকারি খেয়েছিলাম, ওই জন্য তার আগের থেকে একটু অ্যাসিড করেছিল, ওই জন্য জোয়ানটা আর হজমোলাটা খেলে একটু ভালো আর কি। ওই জন্য এখন যাচ্ছি। এখন কটা বাজে রে? কটা বাজে এখন? এখন কটা বলছে আমি ওকে জিজ্ঞাসা করছি, ও বলছে না কটা বাজে। মিনিমাম একটা তো বেজেই গেছে। দুপুরের দিকে গেলে না একটু দোকান টোকানগুলো একটু ভিড় কম থাকে, আর কি বলবো। আর এখন প্রচণ্ড বৃষ্টি পড়ে, প্রচণ্ড। রাত হলে যে এত বৃষ্টি, এত বজ্রপাত, এত মেঘ ডাকে। আর সকালবেলায় বৃষ্টি পড়ছিল, আর এখন দেখো একটু বৃষ্টি, রাস্তাঘাট দেখো। চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এত জল জমার কারণে সুলিশে দেখো কি যে চাপ পড়েছে মাছ ধরার জন্য। দেখো বন্ধুরা, ওই দেখো সবাই মিলে কতজন হচ্ছে দেখো মাছ ধরছে। মাছ কিন্তু ওরা অনেক অনেকগুলো করেই পেয়েছে। তো সুলিশে চারিদিকে পুকুর টুকুর ডুবে যাওয়ার কারণেই কিন্তু এটা হচ্ছে এরকম বড় হয়ে গেছে, না হলে কিন্তু ছোটো ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।